অল্প একটু ভাত খেয়েছে, আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো।
খাবো না,
আর ফল বেদানা খেয়েছো একটা?
গ্যাস হচ্ছে, খাবো না,
ফল খেলে গ্যাস হয় না তো?
না পেট ব্যথা করছে।
একজন লিখেছে এমডি আসাদ, তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও, বিটের জুস। আনার বলতে বুঝতে পারলাম না, বিটের বিট তো খাওয়াই, আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায়, মোচা, থোর, ডুমুর, কুলেখাড়া, বেদানা, মৌসুমি, আপেল, বহু কিছু খাওয়ানো হচ্ছে।
কুলেখাড়া, তার কোনো কাজ হচ্ছে না।
এখন তোমাদের এদিকে কয়টা বাজে? আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে, আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম বাংলাদেশে। এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে আমার মনে হচ্ছে তাই। আহ কল্পনা সাহা আমার নামটা নাও। আচ্ছা, রাকেশ দাস, রিয়াকে চেনে? আচ্ছা, রিয়া বলতে তো ওর বান্ধবী হতে পারে, আবার ওর একটা
করদহ, করদহ একটা মেয়ের নাম রিয়া, ওর বিয়ে হয়ে গেছে, ওকে চিনি। আর তার
আর একটা রিয়া আছে, ওর হচ্ছে আহ মাসির মেয়ে, ওই যে বিয়ে বাড়ি খেয়ে এলাম, ওর মাসির মেয়ে।
কি ওটা? ও হ্যাঁ হ্যাঁ, কার কথা বলছো এখন কে জানে?
আচ্ছা, না দাদা এখন বাজে আটটা চার। যাই হোক, আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে, ওই জন্য আমি আটটা আট বলেছিলাম, তো চার বাজে, আহ কোনো ব্যাপার না, তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে। আহ
কোন রিয়া বললে না তো?
কাকলি দাস দাদা, আহ কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে?
কালকে রথ?
আগামীকালকে রথ। আচ্ছা, আমরা মানে ভুলে গেছি সবকিছুই, মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি,
তাই আমি তো শুনলাম রবিবারে। ও কালকেই তো রবিবার, কিন্তু সামনে রবিবারে শুনছি না।
তো আমরা সবকিছু ভুলে গেছি। রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি। তো যাবো, নিশ্চয়ই যাবো।
আমাদের আমাদের বাড়িতে অনেক রান্না হয়।
জান আমি আমাদের এখানে আটটা তিন। আচ্ছা,
কালকে যাব। রথের দড়ি টানা খুব ভালো, শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেজন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না। যাই হোক,
এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া, তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতেই হবে।
আচ্ছা একজন বলছে নিশু খান, কেমন আছো দিদি? আমি সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে। এই তুমি কালকেও কমেন্ট করেছিল জিরো পয়েন্ট, সোনা মসজিদ জিরো পয়েন্ট, এটা কোথায় আমি বলতে পারছি না, মানে চিনি না, হতে পারে।
বাংলাদেশে বলো।
তারপর চন্দনা মালো, দাদা আমরা বাংলাদেশ থেকে বলছি, আপনাদের সব video দেখি, অনেক ভালো লাগে। মানে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো, যেহেতু তুমি দাদা বললে তাই, আর বড় হলে তো অনেক অনেক শ্রদ্ধা জানাতাম। আহ
আর তাছাড়া তপনের রথ দেখতে যাব না, তপনে প্রচন্ড ভিড় হয়, আর দেড় কিলোমিটার মতো হাঁটতে হয়, অত দূর হাঁটতে পারবো না।
তারপর রনি গেম আচ্ছা লিখেছে যে দাদা এখন কেমন আছো, দাদা দিদি এখন কেমন আছো? আমি তো কালকে জ্বর ছিল, এখন ভালোই আছি। ও এখন ভালো ছিল, ও অসুস্থ হয়ে পড়েছে।
হবেই, শরীরটা কিলে অসুখ হবেই,
সুজয় সুজন রয়, বৌদির কি জ্বর? জ্বর জ্বর না, ওর এমনি শরীর দুর্বল।
অনেক অসুখ।
ওই খাবে না এখন?
এটা শেষ করে তারপর হুম আসো চলো।
আমি দেবো।
কালকে আমার জ্বরের জন্য মাথা ঘুরছিল, ওর আজকে প্রচন্ড শরীর উইক, একটু বমি বমি ভাব, মানে গলব্লাডার স্টোন আছে তো, ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি। এগারো তারিখে যাচ্ছি, তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সুস্থ করে নিয়ে আসতে পারি, আর তোমাদেরকে ভালো ভালো video, হাসি video যেন প্রেজেন্ট করতে পারি, বাস এটাই চাই, আর কিছু চাই না।
আর কি